টপ লেডি পেঁপে, এগুলো হলো টপ লেডি। এখানে এই পেঁপেগুলো দেখতেছেন, শুধু এগুলা না, কিন্তু এই গাছটা এই একবার বরাবর এখানে নিচ থেকে উপর পর্যন্ত ধরছে পেঁপে। কারণ এখান থেকে অনেক পেঁপে এখান থেকে তোলা হয়েছে। দেখেন এখানে গাছটা কত বড়। এই গাছটা 15 ইঞ্চি পর থেকে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। এখন কিন্তু শেষ পর্যায়ে, এখন পেঁপে ধরা শেষ পর্যায়ে। দেখেন এখানে এই গাছটা দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এই গাছটা কত বড়। এখন শেষ পর্যায়ে কিন্তু এখানে অনেক পেঁপে আছে। এখান থেকে কিন্তু এক একটা পেঁপে 2.5 কেজি, 3 কেজি ওজনও হয়েছে। তাই আমরা এখানে যে পেঁপে গাছগুলো লাগাইছি, এগুলো সম্পূর্ণ টপ লেডি। তাই বন্ধুগণ, আমি সকলের সবসময় আমার কৃষিভিত্তিক ভিডিওগুলো দিই, আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন। এখানে দেখেন আরও পেঁপে গাছ আছে। তো এখানে এই শেষ পর্যায়ে পেঁপে গাছগুলা পাশে দিয়ে এটা হলো সজনে গাছ। সজনে পাতা আমাদের অনেক উপকারে লাগে, কারণ যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু সজনে পাতা অনেক খায়। এই যে দেখুন এখানে সম্পূর্ণ সজনে পাতা, কি সুন্দরভাবে সজনে পাতা হয়ে রয়েছে। তাই আমি সকল ভাইদেরকে বোনদেরকে বলতেছি, আপনারা একটা পেঁপে গাছ লাগান, একটা সজনে গাছ লাগান, বিভিন্ন রকমের ফসলাদি আপনারা লাগান, কারণ আপনাকে অবশ্যই তারা এই গাছ লাগাইলে গাছের মাধ্যমে একটা না একটা ফল অবশ্যই আসবে। তাই এই পেঁপে গাছ 15 ইঞ্চি থেকে ধরা শুরু হয়ে গেছে, একেবারে অনেক পেঁপে এখান থেকে। একটা পেঁপে গাছে যদি 100 থেকে 120টা, 130টা পেঁপে ধরে, আমি 100টা দিলাম। একটা পাকা পেঁপে আমাদের এখান থেকে আমরা একটা পাকা পেঁপে 200 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে, 250 টাকা বিক্রি করা হয়েছে। আমি একটা পেঁপে 50 টাকা ধরলাম, 100টা পেঁপের দাম কত আপনারাই হিসাব করুন, 5000 টাকা। আরও 1000 টাকা বাদ দিলাম, 4000 টাকা দিলাম। আপনি যদি এইভাবে যদি 100টা পেঁপে গাছ লাগান, আপনাকে কোথাও চাকরি করতে হবে না, চাকরি আপনি নিজেই তৈরি করতে পারবেন। চাকরি আপনি নিজে তৈরি করে আপনি নিজে চাকরি তৈরি করতে পারবেন। আপনার কোথাও যাইতে হবে না, কারো কাছে দাঁড়ে দাঁড়ে যাইতে হবে না। আপনি 100টা পেঁপে চারা লাগান, 100টা কিংবা 120টা পেঁপে চারা লাগান, সেখান থেকে যদি আপনি 50টা পেঁপে গাছে যদি টিকে, তাহলে আপনার জন্য এনাফ, আর কিছুই লাগবে না। এখানে যে সজনে পাতা, এগুলো কিন্তু সম্পূর্ণ ওষুধি গাছ। তাই এখানে এই যে ক্যারন, আমরা অনেক সময় দেখি যে ক্যারন, তারপরে এই যে পেঁপে গাছ আরও আছে, পেঁপে গাছ এটা তো ধরছে, কিন্তু এখন আবার ধরা বন্ধ হয়ে গেছে। কারণ মাটিরও কতগুলা শক্তি থাকা লাগে, মাটির শক্তি না থাকলে পেঁপে ধরবো কোথা থেকে? কিছু গাছের যত্ন নিতে হয়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তাই আপনারা ঘরে বসে না থাকে আপনার বিল্ডিংয়ের ছাদে, আপনার বাড়ির আঙ্গিনায়, আপনার পুকুর পাড়ে, যে যেখানে পারেন সেখানে আপনারা পেঁপে চাষ করুন, বিভিন্ন রকমের ফসলাদি চাষাবাদ করুন। আপনি একটা লেবুর চারা লাগান, আপনি একটা আম গাছ লাগান, আপনি যে কোনো এই রসুন লাগান, পেঁয়াজ লাগান, বিল্ডিংয়ের ছাদেও করা যায়। তাই সকলে আসি আমরা, আমরা সবাই মিলে একসাথে এই কৃষিকে উন্নত করে নিই, আমরা নতুন বাংলাকে নতুন একটা স্মার্ট কৃষিতে পরিণত করি। সকলকে সেই প্রত্যাশাটা নিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।